মুই না শোনং না শোনং তোর
যদি কোনো ভুল কারো করে থাকি তাহলে আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে মাফ করবেন। এইটা
করবেন, বোন মনে করবেন, মা মনে করবেন, ফুপু মনে করবেন, যেটাই মনে হয় আপনাদের, নাতনি মনে করবেন, ভাস্তি মনে করবেন, মেয়ে মনে।
তো প্রয়োজনীয় জিনিস পেতে এখনই আমার দোকানে চলে আসুন, নয়ানখাল ডাঙ্গারহাট।
মুই না শোনং না শোনং তোর বৈদেশিয়া কথা রে মোক ছাড়িয়া গেলু কেনে। সবাই। মুই না শোনং না শোনং তোর বৈদেশিয়া কথা রে মোক ছাড়িয়া গেলু কেনে। আইলে আইলে I Kashia গাছ পারে হেলিয়া, আইলে আইলে I Kashia গাছ পারে হেলিয়া, ও তুই আসিব বলিয়া গেলু যে চলিয়া, আসিব বলিয়া গেলু যে চলিয়া, একলায় ফেলিয়া রে মোক ছাড়ি গেলু কেন। ওই হয় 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 হয়। ও মুই না শোনো, ও মুই না শোনো না শোনো তোর বৈদেশিয়া কথা রে মোক ছাড়িয়া গেলু কেন, মোক ছাড়িয়া গেলু কেন।